এবার তুই দিদার পাশে যা।
হুম,
হ্যাঁ, পড়তে হবে তো, তুই তো কমেন্ট গুলো পড়বি।
হ্যাঁ।
যা, সামনে যা।
লাইভ অন আছে।
এই এই ন্যাকড়াটা দে না, ধুয়ে দি।
আরে ব্যাক ক্যামেরায় কর বোকা, তুই কমেন্টও করতে পারবি, সুবিধাও হবে তোর।
হ্যাঁ,
আমি কমেন্টটা কি এ দিয়ে করবো নাকি?
বলবো।
হুম,
নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে এসেছি আর লাইভে তোমাদের জন্য কিছু জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করতে পারো। আর কি বলবো কি, তো দেখো বন্ধুরা, তোমরা ভেবো না যে আমি কারো রান্না নিয়ে আমি কপি করি, এটা তোমরা ভেবো না।
একটা লাইভ আর কালকে কেউ দেখছে না।
আমি কিন্তু নিজের থেকেই নিজে রান্না করি, জানো তো।
সবাইকে ডাকো এখন, এখন ডাকো, এখন কেউ জয়েন্ট হয়নি,
আর যাই হোক, সবাই এসো, এসে আমার লাইভটায় জয়েন্ট হও।
জয়েন্ট হবে।
আর তোমাদের কিছু জিজ্ঞাসা করতে ইচ্ছা থাকলে জিজ্ঞাসা করতে পারো, অসুবিধা নেই। আর দেখো, আমি এসছি আজকে তোমাদের কাছে অনেক আশা নিয়ে। তোমরা সব যে যেখানে আছো, যদি কেউ চাও আমার কাছে এসে কিছু জানতে, আমি বলতে পারি। তো দেখো বন্ধুরা, হ্যাঁ, আমি রান্না ছাড়ি আর সবাই কি বলে জানো তো, আমার একটা বন্ধু আছে, সে বলছে আমি নাকি রান্না ইয়ে করে ছাড়ি, কিন্তু না গো বন্ধুরা, আমি কিন্তু আমার মনে রান্না করি।
এবার যে যে কমেন্ট করতে যাবে তাকে সাবস্ক্রাইব করতেই হবে।
কিন্তু আমা আমি কি কিন্তু বলো তো বন্ধুরা, আমি নিজের থেকেই রান্নাগুলো করি।
সাবস্ক্রাইবার মুড অন করাতে কমেন্ট করতে গেলে সাবস্ক্রাইব করতেই হবে।
কেন বলো তো, আমার তো বয়স হয়েছে বলো, আমি তো নিজের বয়সেই নিজের রান্নাগুলো শিখবো বা করবো। আমি তো কারো রান্নাটা আমি এ করে করবো না, কপি করবো না।
কারো একটা ফোন দে, কারো একটা ফোন দে, কারো একটা ফোন দে কাছে দে, কারো একটা ফোন দে রে।
তো দেখো, যাই হোক, এখন সবাই আমাকে এরকম বলে, আমিও বড় আশা নিয়ে তোমাদের কাছে এসেছি।
তোর ফোনটা কোথায়? দেখার নয়, দেখার নয়,
তো তোমরা কিছু জিজ্ঞাসা করতে চাইলে আমার জিজ্ঞাসা করতেই পারো, অসুবিধা নেই।
শেয়ার কর। কাকে শেয়ার কর? ফেসবুকে, ফেসবুকে, ফেসবুক।
আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জিজ্ঞাসা মানে দেখতে পারো, বা আমি যে রান্নাগুলো করে তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ, সম্পূর্ণ নতুন রান্না, তোমরা এগুলো করে খেতে পারো, দেখতে পারো, অসুবিধা নেই। আর রান্নাগুলো কিন্তু যে কটা রান্না আমি করি বন্ধুরা, ভালো, খারাপ নয়। তো যাই হোক, আমাদের একজন মানে এ বলেছে যে দিদা তোমার রান্নাগুলো খুব ভালো হয়।
তুই দেখছিস?
হ্যাঁ, তো আমি ভাবলাম, আমি তাকে thank you বললাম, আর বলে বললাম যে তোমার মাকে বলো এরকম করে রান্না করে তোমাদের যেন দেয়, ঠিক আছে।
ও দেখছে, দেখছে দেখছে এখনো।
তো ওই জন্য যাকে আমার আমার কাছে আমার তো কাছে মনে হয় এখনো কেউ এসে হাজির হওনি, তো আমার সঙ্গে জয়েন্ট হও।
বারো জন দেখছি।
তো আমার সঙ্গে দেখে জয়েন্ট হও।
হ্যাঁ,
তো কিছু জিজ্ঞাসা করলে করতে পারো, অসুবিধা নেই। আর আমার সব ভাই ও বোনেরা আর আমার সব ছোট ছোট মা ও বাবারা, তাদের কাছে আমি আবেদন করি যে আমাকে তোমরা একটা সাবস্ক্রাইব করে আমাকে তোমরা একটু সুযোগ সুবিধা করে দাও।
বারো জন দেখছে, দুটো লাইক। কজন দেখছে? তেরো জন।
আর কি বলবো, কিছু বলার নেই। তো অনেক আশা নিয়ে তোমাদের হাত ধরে আমি নেমেছি এই এইখানে। তো যাই হোক, ভালো লাগলে একটা লাইকও করো।
ভালো লাগলে একটা লাইক
এই বুড়ো মানুষটাকে মনে করলে তোমরা আমার পাশে থাকতে পারো অবশ্যই। আর আমিও আশা করি যে আমার মা বোনে ভাইরা সব আমার পাশে থাকবে, এই বুড়ো মানুষটাকে একটু হেল্প করবে, একটু হেল্প করে দেখো মা ভাই বোনেরা।
ইমোজি কি দিচ্ছি
তোমাদের তো মাই বলবো বলো, তোমরা তো আমার ছোট, তোমরা আমার মা, তোমরা আমার বাবা। তো আমার পাশে যদি তোমরা থাকো, আমার মনে হয় কি বলো তো।
বলো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও।
আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্টেও জানিয়ে দিও, বুঝেছো তো? আমি তো বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছো, কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যে ঠাকুমা বলো, চাই দিদিমা বলো, চাই কাকিমা বলো, যাই বলো, আমাকে একটু জানিয়ে দিও যে ঠাকুমা আমি অমুক জায়গা থেকে দেখছি, ঠিক আছে?
তুলে দেখ গিয়ে, দেখ তুলে দেখ।
আর কি বলো তো মা বাবারা, আমি তো এই বয়সে আর ভিক্ষে করে খেতে পারি না, তো তার জন্য তোমাদের হাত ধরেছি। আর তোমরাই যদি আমাকে সহযোগিতা করতে পারো তাহলে মনে হয় আমি তোমাদের কাছে আসতে পারবো। আর কি বলো তো, তোমাদের কাছে এসে এমন হয়েছে না, মানে আমি ডিউটি করি ঠিকই, কিন্তু মনে হয় আমি কতক্ষণে যাব, একটা রান্না দেখাবো, দেখিয়ে আমি তোমাদের কাছে তোমাদেরকে আনন্দ দিতে পারবো, আর তোমাদের আনন্দটাও আমি উপভোগ করতে পারবো। তোমরা যত আনন্দ পাবে না, আমি তত নিজেকে নিজেকে নিজে খুব বড় মনে করব। এই জন্যেই আমি আজকে লাইভে এলাম। তো যাই হোক, আমাকে তোমরা একটু মনে করলে একটু সাবস্ক্রাইব করতেই পারো। আমার সাবস্ক্রাইবটা জানো তো মায়েরা বোনেরা, আর খুব কমই হচ্ছে, তো ওই জন্য বলছি আমাকে একটু তোমরা লাইক টাইপ করো আর পাশে থেকো, আর একটু শেয়ার করো, সবাইকে বলো যে এই ঠাকুমাটা একটা রান্না শেখাচ্ছে, আর ওই রান্নাগুলো তোমরাও বাড়িতেও করে খেতে পারো।
হুম, না।